নমস্কার। এখন বাজে রাত্রিবেলা 2টো এবং ঠিক 3 ঘন্টা আগে আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে মানে এতদিন ধরে ট্রাভেল ভিডিও তৈরি করছি, আপনারা অনেক সময় কমেন্ট করেন, আমি কোনোদিন কাউকে জানাইনি এর আগে। তার কারণ মনে হয়েছিল যে সব কিছু ভালোভাবে মিটে যাক, যেদিন মিটবে সেই দিনই ভিডিওটা করে আপনাদের সকলকে জানাবো। মানে বিশ্বাস করুন, অনেক টেনশন ছিল। আমার ওয়াইফের জন্ডিস হয়েছিল, কোলেস্টেটাইটিস ছিল, সেগুলো থেকে সাফার করছিল, টেনশন তো ছিল, ভয় ছিল। যাই হোক, ভগবানের দয়ায়, ভগবানের কৃপায় আমার বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়, সেই অন্নপূর্ণা পুজো আজকে ভাসান ছিল, তো সেই বাসন্তী পুজোর দশমী, তো তাতেই আপনার সেই দিনই মেয়ে হলো। তো এটা একটা বিশাল আনন্দের সময় আমার জন্য। আমি বরাবর চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক, তো সেটা হয়েছে। ছেলে হলেও কিছু ছিল না। আমি শুধু একটাই জিনিস ভগবানকে বলেছিলাম যে ভগবান যাই হোক সুস্থ বাচ্চা হয় যেন, ছেলে হোক মেয়ে হোক কিছু যায় আসে না। তো যাই হোক, ভগবান মা এবং মেয়ে দুজনকেই সুস্থ রেখেছেন। মানে এটা অন্যরকম অনুভূতি। আমি ভেবেছিলাম যে আমি এইভাবে ভিডিওটা করব, যেদিন হবে সেদিন এইভাবে ভিডিও করব, এইভাবে বলবো, কিচ্ছু হচ্ছে না, পারছিও না। মানে কীরকম কীরকম মানে আমি ভেবেছিলাম যে বিশাল হয়তো আনন্দে লাফাবো, সেরকম হলো না। মানে একটা কীরকম মিক্সড রিয়াকশন হলো। ডাক্তার যখন এনে প্রথমে মেয়েটাকে দেখালো না, কীরকম মানে বলছে কি হয়েছে বলুন, আমি বললাম যে মানে হ্যাঁ বলুন আপনি। বলছে আপনি বুঝতে পারছেন না? আমি বললাম হ্যাঁ মানে মেয়ে হয়েছে। বলছে হ্যাঁ মেয়ে হয়েছে, এই তো 2 কিলো 750 ইত্যাদি। মানে কিরম না মানে ফ্যাল ফ্যাল করে মানে না মানে এটা অদ্ভুত মিক্সড ফিলিং, এরকম ফিলিংটা কোনোদিন হয়নি। তো আমি আপনাদের কাছে একটাই জিনিস শুধু সকলকে অনুরোধ করব, সেটা হচ্ছে দেখুন, আমি জানি না আমার মেয়ে কতটা সফল হবে অসফল হবে, এইসব নিয়ে আমি ইন্টারেস্টেড নই। আমি শুধু আপনাদের সকলকে একটাই কথা বলবো যে ওকে আশীর্বাদ করবেন যেন ও সারা জীবন সুস্থ থাকে, ভালো থাকে এবং যেন একজন ভালো মানুষ হয়ে ওঠে, সৎ ভালো মানুষ হয়ে উঠতে পারে। বাকিটা নিয়ে আমি চিন্তিত নই। ভালো মানুষ হোক, সৎ হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক, ব্যাস, আর কিচ্ছু চাই না। আপনারা সবাই ওকে একটু প্লিজ আশীর্বাদ করবেন, এটা আমার আপনাদের কাছে কি বলবো, একজন বাবা হিসেবে এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি জানি আমাকে আমার সব সিনিয়র দাদারা দিদিরা সবাই আমাকে বলেছে যে একটা নতুন ফেজ শুরু হবে লাইফের, একটা নতুন দায়িত্ব, নতুন কর্তব্য। আমি চেষ্টা করব। আমি জানি যে আমি আমার বাবার মতন বাবা হয়ে উঠতে পারবো না, ওটা সম্ভব নয়। আমার বাবা আমার ভগবান হয়, আমার মেয়ে যেন আমার ফ্যামিলির যে এথিক্স আছে সেগুলোকে সম্মান দিতে শেখে, এবং ব্যাস এইটুকুনি, আর কিছু না। আমি আমার বাবার মতন বাবা তো হয়ে উঠতে পারবো না, অতটা নিঃস্বার্থ আমি হব না, হতে পারবো না। আমি চেষ্টা করব যতটা আমার মেয়ের জন্য যতটা করা যায়, সেগুলো তো আছে, আপনারাও সবাই করেন, আমিও করব, চেষ্টা করব। জাস্ট এইটুকুনি বলবো যে আশীর্বাদ করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে এবং একজন সৎ ভালো মানুষ যেন তৈরি হয়। আর কিছু চাই না আমার। ভগবানের কাছে সুস্থ বাচ্চা চেয়েছিলাম, ভগবান সুস্থ সবল বাচ্চা দিয়েছে, বেদান্তিকাও সুস্থ আছে, ভালো আছে। 3 ঘন্টা আগে হয়েছে, জাস্ট 3 ঘন্টা আগে। তো এখন অবধি না জিনিসটা ঠিক ডাইজেস্ট করে উঠতে পারছি না। তো জাস্ট একটা ভিডিও করলাম যে আমার মনে হয়েছিল যে এটা আমি সবাইকে জানাবো, যেদিন হবে সেদিন জানাবো। আমি তার আগে কাউকে বলিনি, কোনো ভিডিওতে এর প্রকাশ করিনি, আজকে জানালাম। ডেটটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনটা দাঁড়ালো হচ্ছে 7th April. 7th April, 5 তারিখে আমার বাড়িতে অন্নপূর্ণা পুজো ছিল। 6 তারিখে যেহেতু বাসন্তী পুজোর নবমী, আমি বিসর্জন দিইনি। আর দশমী ছিল 7th April, মানে সোমবার। তো সেই মায়ের বিসর্জনের জন্য ঠাকুর ম্যাটাডোরে তোলা হচ্ছে, তখন ওপর থেকে বেদান্তিকা ফোন করে বলল যে তুমি কি বেরিয়ে গেছো এখনো? বললাম না না, এখনো বেরোয়নি, ম্যাটাডোর ছাড়েনি। বললো তাহলে একবার ওপরে এসো। কিছু একটা মনে হলো তখনই যে হয়তো কিছু একটা প্রবলেম হচ্ছে, বা হয়তো এর আগে ডাক্তার ডেট দিয়েছিল হচ্ছে আপনার 15th April, পয়লা বৈশাখের দিন। সেটাও আমার খুব ভালো প্রিয় ডেট ছিল, কেন আমরা বাঙালিদের কাছে পয়লা বৈশাখ একটা খুব ইম্পর্টেন্ট দিন, একটা ভীষণ ইম্পর্টেন্ট দিন, একটা শুভ দিন। যাই হোক, যেদিন মানে বাবা হওয়ার পরে মনে হচ্ছে যেদিন আপনি বাবা হলেন সেই দিনটাই শুভ। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ট্রাভেল ভিডিও আসবে, যেরকম আসে সেরকম আসবে। হয়তো একটু এডিট করতে এখন কয়েকদিন একটু এদিক ওদিক হবে, বেশ কিছু জিনিস শ্যুট করা আছে যেগুলো দেখবেন আপনারা। কিন্তু আবারও লাস্টে যাওয়ার আগেও বলছি যে আমার মেয়েটাকে আশীর্বাদ করবেন। সকল বড়দের কাছে বলছি, ওর থেকে তো সবাই আপনারা বড়, সকলের কাছে বলছি ওকে আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে সারা জীবন, যেন ভালো মানুষ হয়, যেন সৎ মানুষ হয়। আর কিচ্ছু চাই না আমার। নমস্কার।